এইখানে তেজস্ক্রিয় নমুনা রেখেছিলাম আমরা, ঠিক আছে। আর এটা কাচের একটা বক্স ছিল, কাচের, সরি সিসার। আর এখানে আছে তেজস্ক্রিয় কোনো নমুনা, ঠিক আছে। আর তেজস্ক্রিয় নমুনা মানে আলফা বিটা গামা নির্গত হবে। আর এইখানে আমরা তড়িৎ ক্ষেত্রে রাখার জন্যে এখানে ধনাত্মক পাত দিয়েছিলাম, ঠিক আছে, এটা ধনাত্মক, ধনাত্মক পাত। আর উপরেরটা দিয়েছিলাম আমরা ঋণাত্মক পাত। তাহলে একটা তড়িৎ ক্ষেত্র কাজ করবে, আমরা জানি তড়িৎ ক্ষেত্র প্লাস থেকে মাইনাসের দিকে কাজ করে, ঠিক আছে, এটা প্লাস কিন্তু, ঠিক আছে, এটা প্লাস পাত আর উপরেরটা হচ্ছে মাইনাস পাত, মানে তড়িৎ ক্ষেত্র কাজ করবে, ঠিক আছে। সেইখানে আলফা বিটা গামা তিন ধরনের রশ্মি নির্গত হবে। এটা তেজস্ক্রিয় নমুনা। আর এটা সিসিআর, এটা সিসিআর কি জন্য সিসিআর রাখা হয়েছে? কেননা সিসা আমাদেরকে তেজস্ক্রিয়র হাত থেকে বাঁচায়। তাহলে এখান থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হবে। তিন ধরনের তেজস্ক্রিয় রশ্মি পড়লাম, আলফা বিটা আর গামা, তিন ধরনের নির্গত হচ্ছে। তো আমরা কিভাবে বুঝবো যে তিন ধরনের রশ্মি নির্গত হচ্ছে বা কার ভর বেশি কার ভর কম, কে ধনাত্মক কে ঋণাত্মক? ওইটা জানার জন্যেই রাদারফোর্ড এই পরীক্ষাটা করেছিল। দেখা গেল যে একটা রশ্মি কোনো দিকে না বাঁকিয়ে পুরোপুরি সোজা নির্গত হয়ে সোজা চলে গেছে, কোনো দিকেই বিক্ষেপ ঘটে নাই একটা রশ্মি। আর একটা রশ্মি দেখা গেল, আর একটা রশ্মি কী হয়েছে, হালকা কোণে বিক্ষিপ্ত হয়েছে, খুবই কম কোণে বিক্ষিপ্ত হয়েছে, খুবই কম, ঠিক আছে, খুবই কম কোণে বিক্ষিপ্ত হয়েছে। আর আরেকটা দেখা গেল, আরেকটা রশ্মি অনেক বেশি বিক্ষিপ্ত হয়েছে, এদিকে অনেক বেশি বিক্ষিপ্ত হয়েছে। তিন ধরনের রশ্মি দেখতে পেল, ঠিক আছে। তো এই রশ্মিগুলোর মধ্যে দেখা গেল এই রশ্মিটার কোনো বিক্ষেপ না, এই যে এই রশ্মিটা দেখ সোজা বেরিয়েছিল, সোজা চলে গেছে, তার মানে এই রশ্মিটা হচ্ছে কোনো আধান নাই, একদম নিস্তড়িত। তাহলে এই তরঙ্গটা হচ্ছে নিস্তড়িত, ঠিক আছে, যেটা কোনো বিক্ষেপ হয় নাই, তার মানে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয় নাই, সোজা চলে গেছে, ঠিক আছে, তার মানে এটা নিস্তড়িত। এই নিচের রশ্মিটা দেখ, নিচের রশ্মিটা প্লাসের দিকে চলে এসছে, প্লাস, প্লাস কাকে আকর্ষণ করে? মাইনাসকে। প্লাস কাকে আকর্ষণ করবে? এই যে প্লাসের দিকে চলে এসছে এই রশ্মিটা, প্লাস কাকে আকর্ষণ করে? মাইনাসকে, তার মানে এটা হচ্ছে ঋণাত্মক। আর উপরেরটা দেখ, উপরেরটা হালকা কোণে বিক্ষিপ্ত হয়েছে, কার দিকে বেঁকেছে? মাইনাসের দিকে। এবারে মাইনাস কাকে আকর্ষণ করে? মাইনাস কাকে আকর্ষণ করে? প্লাসকে, তার মানে এটা হচ্ছে ধনাত্মক, ঠিক আছে। তো এগুলো নাম দেওয়া যাক। তখন এইটার নাম দিল, যেটা ধনাত্মক তার নাম দিল আলফা রশ্মি, যেটা অনেক বেশি বেঁকে গেছে তার নাম হচ্ছে বিটা, আর যে একদম বিক্ষিপ্ত হয় নাই তার নাম হচ্ছে গামা। এরকম যদি প্রশ্ন দেই, তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে কোন রশ্মিটির বিক্ষেপ সবচেয়ে বেশি হয়, কোন রশ্মিটির বিক্ষেপ সবচেয়ে বেশি, এগুলো শর্ট প্রশ্ন কিন্তু লিখবি। বিটার বিক্ষেপণ সবচেয়ে বেশি, সবচেয়ে বিক্ষেপণ কম কার? আলফার। আর একদমই বিক্ষিপ্ত হয় না কে? গামা। তাহলে কোন রশ্মিটি তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয় না, সোজাসুজি চলে যায়, সেটা হচ্ছে গামা। এইবারে প্রবলেম হচ্ছে যে এরকম হলো কি জন্যে? এইটা এটা তো নিস্তড়িত বুঝতে পারছি, এরকমও প্রশ্ন দিতে পারে যে গামা রশ্মির কোনো বিক্ষেপ ঘটে না কেন? লিখবি গামা রশ্মি নিস্তড়িত, যেহেতু নিস্তড়িত সেই জন্য তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে বল অনুভব হয় না, আর বল না থাকার জন্যে আমরা জানি একটা সোজা যে রেখায় যদি কোনো বস্তু যায় তাহলে সেটা সোজা পথ বরাবরই যাবে, নিউটনের সেকেন্ড সূত্র সেকেন্ড সূত্র। বাইরে থেকে যদি বল প্রয়োগ, এই সরি প্রথম সূত্র, সেকেন্ড সূত্র বলে ফেললাম, প্রথম সূত্র, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির আর সচল বস্তু চিরকাল সমবেগে একই সরল রেখায় চলতে থাকবে। যাই হোক, ভুলে গেছিস, দরকার নাই, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন পড়তে পারে যে বিক্ষেপণ কার বেশি? বিটার। কার বিক্ষেপণ হয় না? গামার। গামার বিক্ষেপণ হয় না কেন? লিখবি গামা নিস্তড়িত, এটি তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে কোনো বল অনুভব হয় না, তাই সোজা নির্গত হয়, এর বিক্ষেপ ঘটে না। তাহলে বিক্ষেপণ কার বেশি হচ্ছে? বিটার। বিটার বিক্ষেপণ কি জন্য বেশি হচ্ছে? প্রশ্ন হচ্ছে এটাই। বিটার বিক্ষেপণ এই জন্যই বেশি হচ্ছে কারণ বিটা হচ্ছে হালকা, বিটা হচ্ছে হালকা, আর আলফার বিক্ষেপণটা কম হয়েছে কারণ আলফাটা অনেক ভারী, আলফাটা অনেক ভারী, আর আর গামা হচ্ছে ভারহীন, একদম ভারহীন, কোনো ভারই নেই, ঠিক আছে। দেখ এখান থেকে প্রশ্ন এগুলো দিতে পারে, ঠিক আছে। আলফা বিটা গামার ভরের ক্রম অনুসারে সাজাও। ভর, ভর কার সবচেয়ে বেশি? আলফার, তারপর বিটা, তারপর গামা। যদি বলে আধান কি, আলফা হচ্ছে ধনাত্মক, বিটা হচ্ছে ঋণাত্মক, গামা হচ্ছে নিস্তড়িত। কার বিক্ষেপ বেশি হয়? বিটার। কেন বিটার বিক্ষেপই কেন বেশি হয়, আলফার কেন বিক্ষেপণ বেশি হয় না? কারণ বিটা হচ্ছে হালকা, সেই জন্য সরের সঙ্গে সহজেই ওকে সরানো যায়। আর গামার বিক্ষেপণ হয় না কেন? কেননা গামা হচ্ছে নিস্তড়িত, তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে বল অনুভব হয় না। এইটা পার্থক্যর আকারেও লিখতে পারিস, আলফা বিটা গামার এই এই পার্থক্যটা কিন্তু লিখবো না, এই যে এই দুটো, এই দুটো বাদ দিয়ে বাকি পার্থক্যগুলো আমরা লিখছি। এইখানে লিখলাম আমরা আলফা, এটা হচ্ছে বিটা, আর শেষেরটা হচ্ছে গামা। আলফা বিটা আর গামা, ঠিক আছে। একটা পার্থক্য তো আমরা লিখতে পারি, ধনাত্মক ঋণাত্মক নিস্তড়িত, ভর বেশি, ভর মাঝারি, ভরহীন।
ওটা তো লিখতেই পারিস, লিখেই দিই, ঠিক আছে। তার আগে আরেকটা, আরেক এক মিনিট, আলফা বলতে হিলিয়ামের নিউক্লিয়াসকে বোঝানো হয়। আলফা বলতে হিলিয়ামের নিউক্লিয়াসকে, হিলিয়াম প্রথমে হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, হিলিয়াম কত নাম্বারে? দুই, আর উপরে তার দ্বিগুণ মানে চার। তাহলে আলফা কণা বলতে হিলিয়াম কণার নিউক্লিয়াসকে বোঝায়, এই যে এই কণাটার নিউক্লিয়াসকে বোঝায়। বিটা বলতে, বিটা বলতে ইলেকট্রনের স্রোতকে বোঝায়, বিটা বলতে ইলেকট্রনের স্রোত, আর আলফা বলতে হিলিয়ামের স্রোত। দেখ আলফা রশ্মি যেগুলো বলছি নি, আলফা রশ্মি আর বিটা রশ্মি নামগুলো রশ্মি, কিন্তু আসলে এরা কিন্তু কণা। আলফাটা একটা কণা, আলফা কোন কণা স্রোত? হিলিয়াম কণা স্রোত, নামটা দিয়েছে হিলিয়াম কণা। তাহলে আলফা রশ্মি হচ্ছে হিলিয়াম কণা স্রোত, বিটা হচ্ছে ইলেকট্রনের স্রোত, আর গামা হচ্ছে এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ পুরোপুরি লিখবি, আমি শুধু তরঙ্গ লিখে দিলাম। তাহলে আলফাটা হচ্ছে হিলিয়ামের, বিটাটা হচ্ছে ইলেকট্রনের স্রোত, আর গামাটা হচ্ছে একটা তরঙ্গ। পরেরটা শুন, আলফা। আলফা আমি প্রথমেই বললাম হিলিয়ামের নিউক্লিয়াস। আগে তুই দেখ, এইটা দেখ, ছোটোবেলায় পড়েছিস, এখান থেকে প্রোটন সংখ্যা কোনটাকে বলা হয়? প্রোটন সংখ্যা, এই নিচেরটাকে প্রোটন সংখ্যা বলা হয় না? তাহলে প্রোটন হচ্ছে দুই। নিউট্রন সংখ্যা, নিউট্রনের তো কোনো আধান নাই, তাহলে প্রোটনের আধানটাকেই বোঝানো হয়, ঠিক আছে। তাহলে প্রোটনের আধানটা লিখছি, নিউট্রনটা লিখছি নেই, ঠিক আছে। নিউট্রনটা আমি দেখাতে পারতাম, কিন্তু নিউট্রন তো নিস্তড়িত, তাহলে নিউট্রনের আধানের তো উপর নির্ভরই করবে না। ছোটোবেলার থেকে বলেছে নিউট্রন নিস্তড়িত, নিস্তড়িত, প্রোটনটা প্লাস ইলেকট্রনটা মাইনাস। তাহলে প্রোটন কোটা, এইটাই তো প্রোটন সংখ্যা, এইটাই। তাহলে প্রোটন কত? দুই। তাহলে ইয়ার আধান, ইয়ার আধান হচ্ছে প্রোটনের দ্বিগুণ। কোটা প্রোটন আছে রে ভাই, প্রোটন কোটা আছে দুটো। প্রোটনের আধান, প্রোটন বা ইলেকট্রনের আধান ই, প্রোটনেরও আধান ই, ইলেকট্রনের আধানও ই এই, কিন্তু প্রোটন বলে প্লাস হবে। তাহলে একটা প্রোটনের আধান কি প্লাস ই, কিন্তু কোটা প্রোটন আছে দুটো, তাহলে টু ই হবে। আশা করছি বুঝতে পেরেছিস। ইলেকট্রন আর প্রোটনের আধান ই, ইলেকট্রনের আধান ই, প্রোটনের আধানও ই, কিন্তু প্রোটন কোটা আছে, এই নিচেরটা প্রোটন সংখ্যা, প্রোটন কোটা আছে দুটো আছে, এই জন্য এখানে দুই দিয়ে দিলাম। এটা তো ইলেকট্রন স্রোত, তাহলে ইলেকট্রনের স্রোত, তাহলে ইয়ার আধান ইলেকট্রনের সমান, আর ইয়ার আধান নাই, নিস্তড়িত।
ঠিক আছে। আর ইলেকট্রনের যে চিহ্নটা, চিহ্নটা দেখ এরকম ই লিখবো, ইলেকট্রনের মানে বিটার, এই নিচে দেবো মাইনাস ওয়ান আর উপরে দেবো জিরো। এইটা হচ্ছে যেমন আলফাটা হিলিয়ামের স্রোত, তাহলে হিলিয়ামকে কেমন করে লিখেছি দেখ টু এইচ ই ফোর, সেরকম বিটাকেও লিখেছি এরকম করে মাইনাস ওয়ান ই আর উপরে জিরো, ঠিক আছে। আধান হয়েছে। এবার দেখ ইয়ার আধান বেশি না ইয়ার আধান না ইয়ার আধান, ইয়ার তো আধানই নেই, ঠিক আছে। কার আধান বেশি? ইয়ার আধানটা হচ্ছে ইলেকট্রনের সমান, ইয়ার ইলেকট্রনের দ্বিগুণ বা প্রোটনের দ্বিগুণ, তাহলে ইয়ার আধান বেশি, তাহলে আধান বেশি মানে আয়নিত করার ক্ষমতাও বেশি, আধান বেশি মানে আয়নিত করার ক্ষমতাটা ক্ষমতা বেশি, আয়নিত করার ক্ষমতাটা বেশি, কারণ কি আধান বেশি, ইয়ার আধান বেশি, আর ইয়ারটা হবে মাঝারি, আয়নিত করার ক্ষমতা মাঝারি, আর ইয়ার নেই, ঠিক আছে। এবার চার নাম্বারটা দেখ, আলফার ভর বেশি আমরা বলেছিলাম, ভর ইয়ার বেশি, আলফার ভর বেশি, তারপরে বিটার ভর হচ্ছে মাঝারি, বিটার ভর মাঝারি, ঠিক আছে, আর ইয়ার ভরহীন, এটা আমরা আগেই বললাম রাদারফোর্ডের পরীক্ষাটা থেকে। তাহলে এবার ভাব এর ভর বেশি, এর ভর বেশি মোটা ব্যক্তি, তাহলে এই দৌড়তে পারবে, ভেদ করতে পারবে, ভেদ করতে পারবে না, তার মানে ইয়ার ভেদন ক্ষমতাটা কম, ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতা কম। কেন ভেদন ক্ষমতা কম? কেন ভর বেশি, মোটা ব্যক্তি ভেদ করতে পারবে না, ইয়ার ভেদন ক্ষমতাটা কম। ইয়ার ভেদন ক্ষমতা, ইয়ার ভেদন ক্ষমতা মাঝারি, আর ইয়ার ভেদন ক্ষমতা ভরই নেই, গামার তো আবার ভরেই নেই, ভরহীন। তাহলে ভরহীন যদি হয় তাহলে দারুণ ভেদ করতে পারবে, মানে সবচেয়ে ভেদন ক্ষমতা বেশি। এগুলোর থেকে শর্ট দিত ক্লাস টেনে, এখানেও দিতে পারে, কিন্তু খুবই রেয়ার। ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। বলে না ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও, নিম্নক্রমে সাজাও, ভরের ঊর্ধ্বক্রমে সাজাও, আয়নিত করার ক্ষমতা অনুসারে সাজাও, এরকমভাবে ঊর্ধ্বক্রমে অধঃক্রমে দিতেও পারে, রেডি করে রাখবি, ঠিক আছে। আর এতদূর পর্যন্তই করবি, ঠিক আছে। ভেদন ক্ষমতা বেশি। আর কিছু পয়েন্ট যদি থাকে তাহলে আর একটা পয়েন্ট মনে পড়েছে, ঠিক আছে, দেখ এই টু এইচ ফোর লিখেছি নি, এই নিচেরটা হচ্ছে প্রোটন সংখ্যা আর উপরেরটা ভর সংখ্যা। তাহলে ইয়ার ভর, ইয়ার ভর হচ্ছে চারটা প্রোটনের সমান, উপরে দেখ লেখা আছে চার, দেখতে পাচ্ছিস তো, উপরে লেখা আছে চার, তাহলে হিলিয়ামের ভর চারটা প্রোটনের সমান, ইয়ার তো ভর খুবই কম, খুবই কম, ঠিক আছে, আর ও তো ভর নাই, ঠিক আছে, যদি মানটা লিখতে হয় আর কি। আর তাছাড়া আর সেরকম কিছু আশা করছি পয়েন্ট নাই, যদি পয়েন্ট থাকে তো আরেকটা বলে দিচ্ছি শোন, আলফা আর বিটা দুটো কিন্তু একসাথে কখনোই বেরোবে নেই, আলফা আর বিটা কখনোই একসাথে বেরোবে নাই, হয় আলফা বেরোবে আর না হলে বিটা বেরোবে। কিন্তু যেই বিরাট যদি ধর আলফা নির্গত হলেও, আলফা নির্গত হলেও, তাহলে আলফা কখন নির্গত হয়? যখন মৌলটা তেজস্ক্রিয়, তাহলে আলফা নির্গত হলেও ঠিক আছে, কিন্তু পরমাণুটা তখনও এক্সাইটেড স্টেটে থাকে, পরমাণু অনেক উত্তেজিত স্তরে থাকে, অনেক উত্তেজিত স্তরে। আলফা নির্গত করেছে কিন্তু তাও ওর মধ্যে রাগটা আছে, মানে এই উত্তেজিত অবস্থায় আছে। তাহলে আলফা বেরোনোর পর পরমাণু যখন ভূমি স্তরে আসতে চাইবে গ্রাউন্ড স্টেটে, তখন কি করে? গামা নির্গত করে, গামা নির্গত করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইবার আলফা যে নির্গত করবে সে কিন্তু তখন বিটা নির্গত করবে না। এবার কেউ বিটা নির্গত করলো, তখনও পরমাণু অনেক উত্তেজিত স্তরে থাকে, পরমাণু উত্তেজিত স্তরে থাকে তখনও, তখন এখানেও এখানেও পরমাণু উত্তেজিত অবস্থায় থাকে, তখনও কিন্তু গামা নির্গত করে, তখনও কি নির্গত করে? গামা। তাহলে গামাটা হচ্ছে না একটা চাটনির মতো, আলফা নির্গত হলেও গামা বেরোবে আর বিটা বেরোলেও গামা নির্গত হবে। মানে সেই চাটনি দেয় না, যে দেখবি লুচির ভোজেও চাটনি দেই, নানের ভোজেও চাটনি দেই, ভাতের ভোজেও চাটনি দেই, সেইরকম আলফা যদি নির্গত হয়েছে গামা নির্গত হবে, বিটা নির্গত হয়েছে তাও গামা নির্গত হবে। কারণটা কি? কারণ হচ্ছে আলফা নির্গমন হোক বা বিটা নির্গমন হোক, পরমাণু উত্তেজিত অবস্থায় থাকে, তখন ওই উত্তেজিত অবস্থা থেকে সর্বনিম্ন শক্তির স্তরে আসার জন্যে তার শক্তিটাই তরঙ্গের রূপের বের, তরঙ্গ রূপে বের করে দেয়, অর্থাৎ গামা রূপে নির্গত করে। সেই জন্যে আলফা নির্গমনের পরও গামা বেরোয় আর বিটা নির্গমনের পরেও গামা বেরোয়, ঠিক আছে। এবার দেখ আলফা, আলফা যদি নির্গমন হয়, আলফার, আলফাটা কি হিলিয়ামের স্রোত, তাই তো? আলফা হচ্ছে হিলিয়ামের স্রোত, নিচে লেখা হয় দুই আর উপরে লেখা হয় চার। নিচেরটাকে পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলা হয়, পারমাণবিক ক্রমাঙ্ক বা সংখ্যা বলা হয়, ঠিক আছে। আর উপরেরটাকে বলা হয় ভর সংখ্যা, উপরেরটাকে বলা হয় ভর সংখ্যা। তাহলে আলফা যদি বেরিয়ে যায়, আলফা নির্গত হচ্ছে, নির্গত হয়ে যাচ্ছে মানে বেরিয়ে যাচ্ছে, মানে কমবে, তার মানে আমরা বলতে পারি বেরিয়ে যাচ্ছে, তাহলে মাইনাস দিয়ে দিলাম, এর আগেও মাইনাস দিয়ে দিলাম, বেরিয়ে যাচ্ছে, তাহলে ভর সংখ্যা কত কমে যাবে? কমবে। কেন কমবে বলছি? আরে ভাই আগে মাইনাস লেখা আছে, আলফা বেরিয়ে যাচ্ছি, তাহলে ভর সংখ্যা কত কমে যায়? ভর সংখ্যা চার কমে যায়। আর পারমাণবিক ক্রমাঙ্ক কত কমে যায়? দুই কমে যায়। তাহলে ভর সংখ্যা চার কমে আর পারমাণবিক সংখ্যা কত কমে? দুই কমে, ঠিক আছে, আলফা নির্গত হলে। আর ভালো করে শুনে রাখ, যেমন আধার কার্ড আছে না আমাদের আধার কার্ড, আধার কার্ডটা যেমন আমাদের স্বকীয় ধর্ম, ঠিক আছে, এই আধার কার্ড যেমন আমাদের স্বকীয় ধর্ম, মৌলের ক্ষেত্রে এইটি হচ্ছে স্বকীয় ধর্ম, নিজস্ব ধর্ম। যদি আধার কার্ডের কোনো একটা নাম্বার পাল্টে যায়, তাহলে কি, ধরো আমার কিছু একটা আধার কার্ডের নাম্বার আছে, আমার যদি একটা নাম্বার চেঞ্জ হয়ে যায় তাহলে কি আমার নাম আসবে আদৌ? আসবে না, কেননা আধার কার্ডের নাম্বারটা একদম ফিক্সড আমার জন্যে, ওই আধার কার্ডটা দিলে আমার নামেই আসবে, ঠিক আছে। সেই রকম পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা হচ্ছে মৌলের একটা স্বকীয় ধর্ম, নিজস্ব ধর্ম, নিজের ধর্ম, মানে পুরো ধর্মটাই নির্ভর করে এইটার উপর। এইটা চেঞ্জ মানে মৌল চেঞ্জ, এই নিচের ধর্মটা, নিচেরটা আছে না, এইটা চেঞ্জ মানে মৌলই চেঞ্জ, আধার কার্ডের নাম্বার চেঞ্জ মানে অন্য লোকের নাম্বার আসবে। সেই রকমই পারমাণবিক ক্রমাঙ্ক যদি চেঞ্জ হয়ে গেছে তাহলে মৌলটাই চেঞ্জ, এইটাই নিচেরটাই হচ্ছে স্বকীয় ধর্ম, নিজস্ব ধর্ম। তাহলে আলফা নির্গত হলে ভর সংখ্যা কত কমে? চার। পারমাণবিক সংখ্যা কত কমে? দুই। এটা আলফা বেরোলে হয়। বিটার সংকেত কি লিখেছিলাম? বিটারটা মনে করে দেখ, বিটা হচ্ছে এইখানে লিখেছিলাম মাইনাস ওয়ান আর উপরে লিখেছিলাম জিরো, ঠিক আছে, মাইনাস ওয়ান আর উপরে জিরো। এবারে দেখ গামা নির্গত, সরি বিটা নির্গত হচ্ছে, বিটা যদি নির্গত হয় মানে বিটা বিরাবে, আর যদি বিটা বিরায় তাহলে তার আগে মাইনাস দেবো আর ইয়ার আগেও মাইনাস দেবো। এবারে মাইনাস শূন্য আর প্লাস শূন্য কী পার্থক্য? তাহলে মাইনাস দিলাম না। কিন্তু এইখানে দেখ মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আরেকবার বলে দিচ্ছি দেখ বিটা কেমন ছিল আগে দেখ, বিটার এইখানে ওয়ানের আগে মাইনাস অলরেডি ছিলই, এবার বিটা নির্গত হচ্ছে, বিটা যদি নির্গত হয় তাহলে তার আগে একটা মাইনাস দিতে হবে না, আলফাটা তো দিলাম, বিটা নির্গত হচ্ছে বেরিয়ে যাচ্ছে, তাহলে মাইনাস দিতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে বিটা নির্গত হলে পারমাণবিক ক্রমাঙ্ক এক একক বৃদ্ধি পায়, কমে না, এক একক বৃদ্ধি পায়। কোন সংখ্যা? পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক এক একক বৃদ্ধি পায়, কেননা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এক একক বৃদ্ধি পায়, কিন্তু ভর সংখ্যা তো শূন্য, প্লাস হোক আর মাইনাস হোক, তাহলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তাহলে আলফা বিরাক আর বিটা বিরাক বলতো পারমাণবিক ক্রমাঙ্কের পরিবর্তন হচ্ছে কিনা?
দেখ আগেরটা আলফা আলফা করলাম, দুই কমিয়েছিল দুই, তার মানে পারমাণবিক ক্রমাঙ্ক পরিবর্তিত হচ্ছিল, অন্য মৌলে রূপান্তরিত হচ্ছিল। বিটা, বিটার এখানে এক একক বৃদ্ধি পাচ্ছে, পারমাণবিক ক্রমাঙ্ক বাড়ুক বা কমুক চেঞ্জ তো হচ্ছে। তাহলে আলফা বিরাক বা বিটা বিরাক, মৌলটা একটা নতুন মৌলে পরিণত হয়, নতুন মৌলে রূপান্তরিত হয়, ঠিক আছে। কিন্তু যদি আমি গামার কথা দেখি, গামা, গামার হচ্ছে নিস্তড়িত, এইখানেও শূন্য এইখানেও শূন্য, মানে পারমাণবিক ক্রমাঙ্কেরও চেঞ্জ হয় না। গামা যদি বেরায়, গামা গামা যদি বেরায় পারমাণবিক ক্রমাঙ্কেরও চেঞ্জ হয় না, আর পারমাণবিক সরি ভর সংখ্যারও কোনো চেঞ্জ হয় না। তাহলে গামা যদি নির্গত হয়, যদি গামা নির্গত হয় তাহলে ভর সংখ্যারও কোনো পরিবর্তন ঘটে না, পারমাণবিক সংখ্যারও কোনো পরিবর্তন ঘটে না। যেহেতু কোনো পরিবর্তন ঘটে না, তাহলে গামা বেরোলে কোনো নতুন মৌলের সৃষ্টি হয় না। প্রশ্নটা কিন্তু পড়ে, গামা নির্গত হলে কি নতুন মৌলের সৃষ্টি হয়? কেন হয় না? কেননা গামার ভর সংখ্যা বা পারমাণবিক গামা যদি বেরায় না তাহলে এইটারও চেঞ্জ হয় না, এইটারও চেঞ্জ হয় না। গামাটা এক প্রকারের শক্তি, আমার থেকে যদি শক্তি চলে যায়, বেরিয়ে যায় শক্তি, তাহলে আমি কি অন্য মানে মানুষে পরিণত হয়ে যাবো? না, সেই রকম শুধু শক্তি এক প্রকারের গামাটা, তাহলে গামা নির্গত হলে কিন্তু কোনো চেঞ্জ হয় না। আর একটা ক্লাস টেনে প্রশ্ন পড়েছিলি যে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে আগে বল। নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন আর নিউট্রন, প্রোটন থাকে প্রোটন থাকে আর নিউট্রন থাকে। কিন্তু আমরা এখনই পড়লাম যে তেজস্ক্রিয়তা নিউক্লিয়াস থেকে ঘটে। তেজস্ক্রিয়তা কোথার থেকে ঘটে? নিউক্লিয়াস থেকে ঘটে। তিন ধরনের রশ্মি বেরায়, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে বিটা, আর একটা হচ্ছে গামা। কিন্তু বিটা বলতে কাকে বোঝানো হয়? বিটা বলতে ইলেকট্রনের স্রোতকে বোঝানো হয়। বিটা বলতে কাকে বোঝানো হয়? ইলেকট্রনের স্রোতকে। তাহলে তোর মনে প্রশ্ন আসছে না যে ইলেকট্রন তো বাইরের কক্ষপথে থাকে, নিউক্লিয়াসে তো থাকেই না ইলেকট্রন, ইলেকট্রন তো থাকেই না নিউক্লিয়াসে, তাহলে কি করে ইলেকট্রন বেরোচ্ছে? এইটা একটা প্রশ্ন, ঠিক আছে, যেটা তোরা টেনে পড়েছিলি, তাও আমি একটু কুইক করে বলে দিচ্ছি। মানে নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিয় বল, এই নিউক্লিয় বলটা পড়ানো বাকি আছে, অঙ্কর সাথে নিউক্লিয় বলটা পড়াই দেবো। হ্যাঁ, নিউক্লিয় বলের সময় প্রোটন নিউট্রনে রূপান্তরিত হয়, প্রোটনটা নিউট্রনে রূপান্তরিত হয়, আর নিউট্রনটা প্রোটনে রূপান্তরিত হয়। বারবার এটা অবিরাম চলে, প্রোটন নিউট্রনে, নিউট্রন প্রোটনে, প্রোটনটা নিউট্রনে, নিউট্রনটা প্রোটনে রূপান্তরিত হয়। এবার দেখ, নিউট্রনটা যখন প্রোটনে রূপান্তরিত হয় না, নিউট্রনটা যখন প্রোটনে রূপান্তরিত হয়, তার সাথে আরেকটা ইলেকট্রন তৈরি করে।
আর নিউট্রনটা প্রোটনে, প্রোটন নিউট্রনে, নিউট্রন প্রোটনে রূপান্তরিত কখন? নিউক্লিয় বলের সময়। এবার নিউট্রন যখন প্রোটনে পরিণত হয় তার সঙ্গে একটি ইলেকট্রন তৈরি করে। আর নিউক্লিয় বল, নিউক্লিয় বল শুধুমাত্র প্রোটন আর নিউট্রনের ক্ষেত্রে কাজ করে। নিউক্লিয় বল প্রোটন আর নিউট্রনের ক্ষেত্রে কাজ করে, ইলেকট্রনের ক্ষেত্রে নিউক্লিয় বল কাজ করে না, তখন ইলেকট্রনটা ছুটে বাইরে বেরিয়ে এসে প্রচুর বেগে, ঠিক আছে? এটাই হচ্ছে কারণ। আর নিউক্লিয় বলটা পড়াই দেবো এটা অঙ্কের সাথে।